Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের যে ভ্লগটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুধবার সকালের ভ্লগ। এই সময়টাতে সকাল 8:30 মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। বুধবার থেকে শনিবার পর্যন্ত এই 4টে দিনের কিছু কিছু অংশ নিয়ে আমি এই ভ্লগটা তৈরি করেছি। আশা করি তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে। তো কেন কিছু কিছু অংশ আছে, সমগ্র অংশটা নেই, তো এটা ব্লগটা দেখলে পরেই তোমরা সেটা বুঝতে পারবে। তো চলো শুরু করে দিই। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। বলেছিলাম না তোমাদেরকে আগের ব্লগে যে পয়লা বৈশাখে দুটো বিছানার চাদর কিনেছিলাম, হলুদ রঙেরটা পাতা ছিল, ওইটা তুলে ফেললাম, চাদরটা চেঞ্জ করে বালিশের কভারটাও বদলে ফেললাম, আর এই নীল রঙের একটা কিনেছি। এই দুটো চাদর পয়লা বৈশাখের কেনা, তো এই পেতে ফেললাম। বিছানার চাদরের প্রতি আমার একটা অন্য রকমেরই ভালোবাসা আছে। ভীষণ ইচ্ছা করে নানা রকমের বিছানার চাদর পাততে। হ্যাঁ, অবশ্যই কটনের, কটন ছাড়া আমার বিছানার চাদর একদমই পছন্দ হয় না। তো বিছানার চাদরটা বদলালেই যেন মনে হয় ঘরের চেহারাটাই বদলে যায়, তার সাথে মনটা ভালো লাগে, এটা তো একটা উপরি পাওনা। সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ছাদে ওদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে এসে ঘরটাকে গোছাচ্ছিলাম। ঘরে চাদর বদলে ফার্নিচারগুলো মোছামুছি করা সব হয়ে গেছে। এখন ধরে এসিও চলছিল, লাইটটাও জ্বলছিল, সব বন্ধ করে দিলাম। এবারে বাসি ঘরটা ঝাড় দেবো। জানলার পর্দাটা সরিয়ে এই অপূর্ব সুন্দর পাখিটা দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে আকাশে ভীষণভাবে মেঘ করেছে, আর ঘরটার মধ্যে যেহেতু অন্ধকার অন্ধকার, বাইরের দিকটাতে আলো রয়েছে, সেই জন্য পাখির গাটাতে এত সুন্দর রং ছিল, সবুজ লাল হলুদ দিয়ে, সবটা ঠিকমতো ক্যামেরাবন্দি করতে পারিনি। আমার এই জানলাতে নানা রকমের সুন্দর সুন্দর পাখি এসে বসে, আর তাদের বিভিন্ন রকমের সুন্দর ডাক শুনতে পাই।
বাইরের দিকটাতে, আমার এই জানলার বাইরের দিকটাতে পুকুর রয়েছে, অনেক গাছগাছালি রয়েছে, সবুজে ভরা একদম। সেই জন্যেই হয়তো নানা ধরনের পাখি এখানে আসে। টিয়া পাখি এক এক সময় দু তিনটে করে এসে আমার জানলাতে বসে থাকে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। কিন্তু সবসময় আলো সঠিকভাবে না থাকলে কাঁচের মধ্যে দিয়ে, তারপরে আবার নেট রয়েছে, ক্যামেরা বন্দি করা হয় না। তোমাদের সাথে গল্প করতে করতে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। মামামের ঘরের বিছানার চাদরটাও বদলে ফেলেছি। এবারে ওর ঘরে যেটুকুনি যা জিনিসপত্র আছে হালকা হাতে সবটা মুছে ভালো করে পরিষ্কার করে নেব। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে এখনও পর্যন্ত আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। মামামের এই ঘরটার মধ্যে ক্যাম্পখাটটা অনেকটা বেশি জায়গা নিয়ে থাকতো, কিছু উপায় ছিল না, বুদ্ধিভ্রষ্ট হয়েছিলাম কোনো রকমভাবে, যার জন্য ছাদের খাটটা থাকা সত্ত্বেও এই ঘরে একটা ক্যাম্প খাট কিনে বসেছিলাম। তো ওই খাটটা ভেঙে যাওয়ার পরে ওটাকে বাতিল করার পরে জায়গাটা একদম অন্যরকম হয়ে গেছে। আগে জায়গার অভাবে এই দুটো আলমারিকে একটার ওপরে একটা উঠিয়ে রেখে দিতাম, এখন দুটো আলমারি সামনাসামনিভাবে রেখে দিয়েছি। আর ছাদের খাটটাকে ঘরে এমন জায়গাটাতে রেখেছি যাতে ও রাত্রিবেলা শোয়ার সময় খাটটা বড় করে নিয়ে শুতে পারে, তারপরে সকালবেলা উঠিয়ে আবার ওই বক্সটাকে ঠেলে বন্ধ করে দেয়। তো এইভাবেই ঘরটাকে গুছিয়ে রেখেছি। ছোট জায়গার মধ্যে ঠিকঠাক মতো পরিকল্পনা মাফিক যদি গুছিয়ে রাখা যায় তাহলে জায়গা যতই ছোট হোক না কেন দেখতে কিন্তু খারাপ লাগে না। ঘরদোরগুলো এতটাই অন্ধকার, লাইট না জ্বালিয়ে ঘরে ঠিকমতো কাজ করা যাচ্ছে না। আর এখানে ওয়াশিং মেশিনে কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। তো এই মুহূর্তে কিন্তু কাজের ফাঁকে আমি রান্নাঘরে গিয়ে রান্নাঘরটা হালকা হাতে মুছে সকালবেলাতে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। ভাতটা কমপ্লিট হয়ে গেলে জলখাবারে আজকে আমরা খাবো ডাল সিদ্ধ আর আলু ভাজা। তো মুসুরির ডাল সিদ্ধ করব আর একটুখানি আলু ভাজা করব। তো তার আগে ঘরের যে সমস্ত কাজগুলো আছে সেই সবটা সেরে নিয়ে রান্নাঘরের কাজে একেবারে হাত দেব। আর এখানে বাইরের আকাশটা দেখো একদম কালো মেঘে ঢাকা, বৃষ্টি আসবে বলে। তোমাদেরকে আমি আগেও বলেছি, চারিদিকে একসাথে সমস্ত রকম কাজ করলে পরে সময়টা অনেকটাই নষ্ট হয়। যখন যে কাজটা করব সেটাকে কমপ্লিট করে তবেই আমি পরবর্তী কাজে হাত দিই। তো আজকেও সেরকমটাই করছি। ঘরদোর যখন গুছাচ্ছি, ঘরদোর সমস্তটা গুছিয়ে নিলাম, জামা কাপড় কাচতে দিয়েছি, সবটা মেলে টেলে নিয়ে তারপরে একেবারে রান্নাবান্নার কাজে হাত দেব। একটা সংসারে তো কাজ কম থাকে না, রান্নাবান্নার কাজে রান্নাঘরের সময় অনেকটাই লাগে। তারপরে ঘর গোছানো, জামা কাপড় কাচা, এইসব কাজেও সময়টা কিন্তু কম যায় না। সেই জন্য রান্নাঘরের কাজ করতে করতে বাকি সমস্ত জায়গার কাজ যদি মাঝখানে মাঝখানে গিয়ে করতে থাকি, তাতে কিন্তু সময় আরও বেশি নষ্ট হয়। তাই আমি একেবারে সমস্ত কাজ সারি, তারপরেই দুপুরে রান্নাবান্নার কাজে হাত দিই। হ্যাঁ, সকালে ঘরের কাজ করতে করতে জলখাবারের ব্যবস্থাটা করে রাখি। এখন তো বেশ কিছুদিন ধরে সেই শীতকাল থেকে আমরা সকালবেলাতে জলখাবারে ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, বা এখন একটু গরম পড়ার পরে আলু সিদ্ধর বদলে কখনো একটুখানি ডাল আলু ভাজা বা কখনো একটু আলু সিদ্ধ উচ্ছে ভাজা এরকম করেই খাচ্ছি। তো সকালবেলাতে এই ঘরের কাজকর্ম করতে করতে এই ছোটোখাটো একটু আধটু কাজ করা যায়, কিন্তু দুপুরবেলা রান্নাবান্না সারার সময়তে সবজিপত্র কেটে কুটে নিয়ে গুছিয়ে একেবারে রান্নাবান্নার কাজে হাত দিলে অনেকটা তাড়াতাড়ি রান্নাঘরের কাজটা শেষ করা যায়। বাইরে এদিকে বৃষ্টি নেমে গেছে আর আমার ওদিকে রান্নাঘরে কাজ চলছে, আলু ভাজা হচ্ছে একদিকে, ডাল সিদ্ধ হচ্ছে, আর ভাতটা অলরেডি হয়েই গেছে। এখন সকাল 9:45 মতো বাজে। মাম্মামকে আর বাবুকে সকালবেলা জলখাবারে ডাল সিদ্ধ আর আলু ভাজা ঘি দিয়ে ভাত দিয়ে নিজেও সকালে জলখাবারটা আস্তে আস্তে সারলাম। তারপরে বাবু যথারীতি বাইরে বেরোলো, মাম্মাম নিজের মতো পড়াশুনো করছিল ওর ঘরে। বাবু বাইরে থেকে ফোন যে আজকে আমরা রাত্রিবেলাতে দীঘা যাব, রেডি হও। তো মাম্মাম বলল যে না, ওর কলেজে কিছু কাজ আছে, ও যেতে পারবে না, সেই জন্য ও চলে গেল আমার মায়ের কাছে। আর আমি আর বাবু দুজনে গেলাম দীঘা। বাবুর ছোটোবেলার বন্ধু, মানে স্কুল লাইফে একসাথে পড়াশুনো করেছে, তো সেই চারটে ফ্যামিলি মিলে আমরা সবাই মিলে 14-15 জন হবে দীঘার জন্য রওনা দিলাম। তো দুপুরবেলাতে আর সেরকম কিচ্ছু রান্নাবান্না হয়নি। মাম্মাম তো সকালেরই জলখাবারটা খাওয়ার পরেই চলে গিয়েছিল মায়ের কাছে। আর দুপুরবেলাতে যেটুকুনি ডাল সিদ্ধ আর আলু ভাজা ছিল তাই দিয়ে আমি আর বাবু দুপুরবেলাতেও খাওয়া দাওয়া করে নিলাম, পাশে ডিমের অমলেট করে নিয়েছিলাম। তো তারপরে রাত্রিবেলাতে 11টা নাগাদ আমরা বেরিয়েছি, তিনটে গাড়ি নিয়ে আমরা বেরিয়েছি। এই মুহূর্তে দেখো 2:30 মতো বাজে, আমরা চলে এসেছি কোলাঘাটে। ওখানে একটা হোটেলে প্রথমে ভাবলাম যে শেরে পাঞ্জাবে রাত্রিবেলাতে কিছু খাবো, কিন্তু ওখানে গিয়ে দেখা গেল এত ভিড় রয়েছে, সেই জন্য তার উল্টো দিকে সোনার বাংলা রেস্টুরেন্ট রয়েছে, ওইখানেই আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। তো সবাই মিলে এখানে ঘন্টাখানেক থাকলাম, কেউ চা কেউ নুডলস, আমি যেমন আলু পরাঠা আর এক কাপ চা খেলাম। তো সবাই যে যার মতো একটু আধটু খাওয়া দাওয়া করলাম। 7:30 নাগাদ এসে নিউ দীঘাতে হোটেল ডালটিনে এসে পৌঁছেছি। এই মুহূর্তে গাড়ি থেকে নেমে যে যার মতো লাগেজ নামিয়ে রেখে দিয়ে আমরা যে যার মতো রুমে চলে এসেছি। আমি অপেক্ষা করছি রিসেপশন থেকে আমার লাগেজটা এখনও অবধি আমার রুমে পৌঁছায়নি বলে। তো এখন সকালবেলাতে 8:30 মতো বাজে, আর এই যে রুমের লাগেজটা দিয়ে গেল। তো চলো রুমটা আমি তোমাদের সাথে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নিই। এটা একটা ড্রেসিং ইউনিট রয়েছে, ডান হাতে রয়েছে একটা ক্যাবিনেট, আর এই যে আমার পুরো রুমটার ভিউটা, বাঁ হাতে ওয়াশরুম রয়েছে, আর ব্যালকনিটা ভীষণ সুন্দর ছিল। পাঁচতলার ওপরে ছিলাম, ওখান থেকে নিচটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তো সবাই মিলে একটু ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে, আর হোটেল থেকেই জলখাবারটা আমাদের কমপ্লিমেন্টারি ছিল ব্রেকফাস্ট, তো সেরে নিয়ে তারপরে আমরা বিচে এসেছিলাম। তো বাচ্চারা বিচে নেমেছিল, তো ওরা একটুখানি জলে পাটা ডুবিয়ে নিয়ে আবার আমরা হোটেলে ফিরে এসেছি। তো হোটেলের রুফটপে যে সুইমিং পুলটা ছিল, সবাই মিলে আমরা এখানে প্রায় 3-4 ঘন্টা মতো আনন্দ করেছি। এই মুহূর্তে দুপুর 2টো মতো বাজে, রুমে চলে এসেছি। আর দুপুরের খাবারটা রুমেই রয়েছে। বাসমতি চালের ভাত, চিকেন কষা, সোনা মুগের ডাল, কুচি কুচি করে নারকোল দিয়ে ডালটা বানানো হয়েছিল, ভীষণ সুস্বাদু ছিল। আর বাদাম দিয়ে ঝুরি আলু ভাজা, এইটা লাঞ্চে আমি আর বাবু নিয়েছিলাম। তো প্রত্যেকেই যে যার পছন্দ মতো খাবার অর্ডার করেছে, আর দুপুরবেলা রাত্রিবেলার খাবারটা যে যার রুমে বসেই খাওয়া দাওয়া করেছে। তো সন্ধ্যাবেলার টাইমে দেখো আমার ব্যালকনি থেকে বাইরের দিককার ভিউটা। সারাদিন হুড়োহুড়ি করে আর গতকাল সারাটা রাত গাড়িতে জার্নি করে বেশ খানিকটা ক্লান্ত লাগছিল, তাই আজকে আর বেরোইনি, রুমে আজ রেস্ট করলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলাতে চলে এসেছি জগন্নাথ দেবের মন্দির দর্শনের জন্য। আমাদের হোটেল থেকে গাড়িতে 2-3 মিনিট ঠিক লেগেছে। তো সবে মাত্র দুদিন হয়েছে এই মন্দিরের উদ্বোধন হয়েছে, আর এখনও দেখো প্যান্ডেল খোলা হয়নি, চারিদিকে বাঁশ বাঁধা রয়েছে, প্যান্ডেল খোলা হচ্ছে। এই বাঁদিকে লরিটা দাঁড়িয়ে রয়েছে, কাপড়গুলো খুলে খুলে এই লরির মধ্যে রাখা হচ্ছে। তো এই যে জগন্নাথ দেবের মন্দিরে যে তিনটে রথ, সেই রথটা সামনের দিকেই রাখা রয়েছে। আর মন্দিরের গেট থেকে বেশ অনেকটা দূরে রয়েছে মেন মন্দিরটা। 5 নম্বর গেটে গাড়ির থেকে নামতে হচ্ছিল, তারপরে 6 নম্বর গেট থেকে এন্ট্রি। তো অনেকটা রাস্তায় হেঁটে যেতে হচ্ছিল, আর গরমের মধ্যে বেশ কিছুটা কষ্ট হয়েছে। তবে অপূর্ব সুন্দর অনেকটা বড় জায়গার মধ্যে এই মন্দিরটা রয়েছে। দেখো দাঁড়ঘট এখনও লাগানো রয়েছে, কলা গাছ রয়েছে, ফুলগুলো এখনও যথেষ্টই টাটকা রয়েছে। আমরা এখানে প্রথম ঘরটার মধ্যে এসেছি। প্রথম ঘরটার মধ্যে আমি প্রথমে তোমাদেরকে সিলিংটা দেখালাম, তারপরে এইখানে রয়েছে বজরংবলী। ঢুকতেই বাঁ হাতে কাঠের সিংহাসন মতো করা রয়েছে, যার মধ্যে বজরংবলী রাখা রয়েছে। আর ডান দিকে যে কাঠের সিংহাসন রয়েছে, এখানে জগন্নাথ দেবের মূর্তি রাখা রয়েছে। কাঠেরই সবটাই তৈরি হয়েছে। প্রথম ঘরটার মধ্যে এইটাই রয়েছে। দরজা দিয়ে বেরিয়ে এবারে আমি যাচ্ছি দ্বিতীয় ঘরের উদ্দেশ্য। তো এই যে হচ্ছে দ্বিতীয় ঘরটা। তো প্রথম ঘরের থেকে দ্বিতীয় ঘরে যাওয়ার মধ্যে ডান হাত দিয়ে বাঁ হাত দিয়ে চারিদিকটা জল দিয়ে ঘেরা, আর ভিতরে পদ্মপাতা ফেলা রয়েছে। জানি না এটা অরিজিনাল কিনা। সবে মাত্র দুদিন হলো মন্দিরের উদ্বোধন হয়েছে। ডেকোরেশনের জন্য এরকমভাবে পদ্মপাতার মধ্যে পদ্ম ফুল দিয়ে সাজানো হয়েছিল কিনা সেটাও আমি তোমাদেরকে বলতে পারবো না। তো যেটাই দেখলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমাদেরকেও দেখালাম। তো চলে এসেছি এই মুহূর্তে দ্বিতীয় ঘরের উদ্দেশ্যে। দ্বিতীয় ঘরে ঢুকতে ঢুকতেই ডান হাতে রয়েছে পদ্মনাভ মন্দিরে যে নারায়ণের শোয়া যে মূর্তি রয়েছে সেই শোয়া মূর্তি, সাপের কোলে নারায়ণ ঘুমন্ত অবস্থায় রয়েছেন। তো ডান দিকটাতে এরকম কোষ্ঠী পাথরের এই মূর্তিটা রাখা রয়েছে, আর এই রুমটার মধ্যে কোনো কিছুই নেই। এইবারে আমি চলে যাব এই দরজা পেরিয়ে তৃতীয় ঘরের উদ্দেশ্যে। আর প্রত্যেকটা ঘরের সিলিংই এরকম সুন্দর করে তৈরি হয়েছে। তো চলো তৃতীয় ঘরের উদ্দেশ্যে যাওয়া যাক। দ্বিতীয় ঘর থেকে বেরিয়ে আমি এগোচ্ছি তৃতীয় ঘরের উদ্দেশ্যে। তো এই জায়গাটাতে সিঁড়ি ভেঙে কিছুটা উঠতে হবে। তো উঠে ওপরে এখানে দুটো রুম পেরিয়েই জগন্নাথ দেব যেখানে বিরাজমান সেই জায়গাটা রয়েছে। মন্দির চত্বর বেশ ফাঁকাই ছিল, তবে যেটুকুনি যা ভিড় ছিল তার থেকে বেশি কষ্ট হচ্ছিল রোদের তাপের জন্য। খালি পায়ে যেহেতু হাঁটতে হচ্ছে, পায়ের তলাটা যেন পুড়ে যাচ্ছিল। আর 6 নম্বর গেট থেকে মন্দিরের প্রথম গৃহটা আসতে বেশ অনেকটা হেঁটে আসতে হয়েছে, আর অতটা রাস্তা খালি পায়েই হেঁটে আসতে হয়েছে। মন্দিরের 6 নম্বর গেটের উল্টো দিকেই জুতো খুলে রাখার সুন্দর জায়গা করেছে, তবে হাত ধোয়ার জায়গা এখনও আমি ওখানে দেখতে পাইনি। যে যার জলের বোতল নিয়ে গেছিলো, জুতো খুলে রাখার পরে র্যাকে সে তার নিজের জলের বোতল দিয়ে হাতটা ধুয়েছে। আমি সিঁড়ি দিয়ে এসে এই তৃতীয় ঘরটার মধ্যে দিয়ে গিয়ে চতুর্থ ঘরে প্রবেশ করব। চতুর্থ ঘরে প্রবেশ করার সামনেতেই, প্রবেশদ্বারের সামনেই এই লোহার স্তম্ভ রয়েছে, যাকে ফুল মালা দিয়ে পুজো করা হয়েছে। আমি ওখানে জিজ্ঞাসা করেছিলাম, অনেক পুলিশ গার্ড ছিল যে এই স্তম্ভটার নাম কি, কিন্তু ওনারা যেটা বলেছিলেন আমি এই মুহূর্তে সেটা একদমই ভুলে গেছি। চারিদিকে সুন্দর কারুকার্য করা এরকম পিলারগুলো রয়েছে। এই ঘরটা এরকমভাবে পিলার দিয়ে সাজানো রয়েছে। আর এই ঘরের প্রবেশদ্বার থেকে জগন্নাথ দেব যেখানে বিরাজমান সেই ঘরটা কতটা দূর আমি ক্যামেরাটা জুম করে নিয়ে তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো চলো এর পরের ঘরের দিকে আমি রওনা দিলাম। তো এই পরের ঘরটাই শেষ, ওখান থেকেই জগন্নাথ দেবকে দর্শন করতে লাগে। তো আমি যেখানে দাঁড়িয়ে দর্শন করেছি, জগন্নাথ দেব যেখানে রয়েছেন সেই জায়গাটা কতটা দূর সেটাও তোমাদেরকে আমি এই মুহূর্তে দেখাবো। তো এই যে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, আমি নিজেও দর্শন করে এসেছি আর তোমাদের জন্য আমি কিছুটা ভিডিও করে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের এই ভ্লগ। যেখানে জুতো খুলে রাখবার জায়গা ছিল সেখানেই প্রসাদ কিনতে পাওয়া যাচ্ছিল। আমরা সবাই মিষ্টির প্যাকেট, প্যাড়া ওখানে বিক্রি হচ্ছিল, তো মিষ্টির প্যাকেট কিনে নিয়ে এসে এখানে পুজো দিয়েছি। পুজো দেওয়ারও সুন্দর ব্যবস্থা আছে। পুরোহিত মশাই এই সময়তে ঠাকুরকে ভোগ লাগাচ্ছিলেন। তো ভিতর থেকে আমরা বেরিয়ে এসেছি। তো এখানে রান্নাঘর মানে রন্ধনশালাও তৈরি হয়েছে, তবে এখনও চালু হয়নি। হান্ডিগুলো সুন্দর করে সাজানো রয়েছে। আর আমি এই যে বাইরে বেরিয়ে বাইরে থেকে তোমাদেরকে মন্দির চত্বরটা দেখাবার চেষ্টা করলাম। কতটা কি করতে পেরেছি জানি না, যেটুকুনি সাধ্য মতো আমি চেষ্টা করেছি সব দিকটা তুলে ধরার। তবে এত মারাত্মক রোদের তাপ ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে একটু ভালো করে কিছুক্ষণ ভিডিওগ্রাফি করব সেটাও পারছিলাম না, জানো তো। বাড়িতে ফিরে এসে পায়ের তলাতে বরফ লাগাতে হয়েছে, চারিদিকটা এতটাই গরম ছিল। তারপরে তো আমরা হোটেলে ফিরে দুপুরে লাঞ্চ করে স্নান টান করে রুমেই ছিলাম, আর বেরোইনি। এটা হচ্ছে শনিবার দিনকে সকালবেলাতে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে আমি আর বাবু দুজনেই বিচে এসেছিলাম। তো বিচে এসে একটুখানি জলের মধ্যে থেকে ওই পাটা ডুবিয়ে, না এবারে আর সমুদ্রে স্নান করিনি, কারণ কয়েক মাস আগেই পুরীতে গিয়ে অনেক সমুদ্রে স্নান করেছিলাম। তো আজকে তো ফেরার পালা, 10টার সময় আমরা বেরোবো। তো সকালবেলা বিচ থেকে ঘুরে এসে একটু ডাব খেলাম, দুজন মিলে শ্বাস খেলাম, খেয়ে ব্যাস রওনা। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।